আসসালামু আলাইকুম। spoken English এর জন্য প্রয়োজনীয় কিছু বাক্য। তোমার স্বভাব বদলাতে হবে। You have to mend your ways. আমি তোর কি ক্ষতি করেছি? What harm have I done done to you? বাদ দাও। Drop the matter. ও আচ্ছা, এই ব্যাপার। So that's the case. অপদার্থ কোথাকার। You are good for nothing. এটা কি কথার কথা? Is it a matter of joke? তুমি কি ঘোড়ার ডিম করেছো এখানে? What the hell are you doing here? আমি যা বলছি লিখে রাখো। Please put down all that I say. কাজেই বাধা দিও না। কাজে বাধা দিও না। Don't hold up the work. বক বক করো না। Don't chatter. ভবিষ্যতে আর এরকম করবে না। Don't do so in future. তো এই সেন্টেন্সগুলো, বাক্যগুলো আপনারা চাইলে স্পোকেন ইংলিশে ব্যবহার করতে পারেন। এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।